সত্যনারায়ণ পূজা করাবে আর এই পচা কলাগুলো নিয়ে এসেছো।
পচা লয়, অল্প বেশি পাকিয়ে গেলছে। আল্লে সত্যনারায়ণ ঠাকুর তার কলা খাইছে নাই, খাবে এক তো পূজারি ঠাকুর, পচাই হোক আর ধসাই হোক, আমাদের কি?
আর গামছাটা, এই দেড় বিত্তার গামছাটা এনেছো, একটা ভালো গামছা আনতে পারলে নাই?
না খেয়ে কাজ না বাতাসে কাজ, পূজার গামছা এমনিই বটে।
আর এই দুটি বাতাসা, এগুলো তুমি ক লোকের ঠোঁটে দিবে? যারা সত্যনারায়ণ শুনতে আসবে তাদেরকে ভোগ দিতে হবে নাই?
আজ পূর্ণিমা, সবার ঘরে সত্যনারায়ণ, তোর ঘর বেশি লোক আসবে কেই নাই? আর যদি আসো না তো বলে দিলেই হবে, পুরান গেলছে, কোথাও না কোথাও ভোগ খাইলেই হয়েছে।
এই দুটি পূজার জিনিস দেখে ঠাকুর ভালো করে পূজা করবে।
শুন, জিনিস দিয়ে ভক্তি হয় নাই বুঝলি, অন্তরের ভাব চাই। আভাল আভাল ঠাকুর আইসে গেলছে।
আসে গেছে, আসো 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 ঠাকুর। তোমার দাদা আইলো নাই?
না, দাদা অন্যদিকে পূজা করতে গেছে, আমিও রাত জায়গায় আছি, ভালো লাগছে নাই, তাও আসতে হইলো।
সে কি করবে, দাও আমাদেরকে উদ্ধার করে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, পূজার জিনিসগুলো বাইর করো, তাড়াতাড়ি শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, লাও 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 লাও, হ্যাঁ লাও হ্যাঁ লাও।
এইগুলা কি এনেছো? পচা কলা, গুড়পাটি কই? সত্যনারায়ণ পূজা করাছো আর এটা জানো নাই অটঙ্গ সাজাতে হয়?
আহ, যা জোগাড় করতে পারিছি, যা দিনকাল হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে, যা পারিছি আনিছি।
দেখি বেলপাতাগুলো দেখি। ওং নমো বিষ্ণু, ওং সাহা, ওং নরনারায়ণ নমো, ওং সত্যনারায়ণ নমো। এই তো গন্ধ পুষ্পে, এই তো গন্ধ পুষ্পে, এই তো গন্ধ পুষ্পে পচা কলা, এই তো গন্ধ পুষ্পে দুটি বাতাসা, এই তো গন্ধ পুষ্পে দুঃসালা দুটো গামছা, এই তো গন্ধ পুষ্পে গুড়পাটি নাই, এই তো গন্ধ পুষ্পে বেকার আলি, এই তো গন্ধ পুষ্পে মনে হচ্ছে দক্ষিণে কম দিব, এই তো গন্ধ পুষ্পে ভালো খাওয়াবে নাই, এই তো গন্ধ পুষ্পে ধুলো লাগছে, এই তো গন্ধ পুষ্পে ধুলো লাগছে।
ঠাকুর পূজা করতে করতে যে চুম মারে গেল গো, পাছে চোখ বুজে কুচুরি ঠেসা নিয়ে ঘুমান যায় নাই তো?
গায়ত্রী জপ করছে বোধ হয়।
দূর, অল্প মুখটা লড়ছে নাই, দেখ ঘুমান গেলছে বোধ হয়।
তোমার সবতেই অবিশ্বাস।
না না, দেখ জরুর ঘুমান গেলছে, বললো নাই কাল রাত জেগে আছি, ঢুলছে। দে দে দে, উঠান দে উঠান দে।
ঠাকুর, এ ঠাকুর, পূজা হইল?
ঘুমান গেলছে, না ঠেললে উঠবে নাই, ঠেলে উঠা।
ঠাকুর, এ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো কি হলো?
পূজা করতে করতে তুমি ঘুমান গেলছিলে, সে উঠান দিল।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কি বললি? ধ্যান করতেছিলাম আর আমাকে উঠাই দিলি? তোরা পূজা কি বুঝবি কোনটা ধ্যান আর কোনটা ঘুম? তোরা কি বুঝিস? দিলিস তো সম্মাটি করে, আমার কি, তোদের ভালোর জন্য করতেছিলি।
ঠিক আছে বাবা, ভুল হয়ে গেছে, এবার পঞ্চথালাটা জ্বালিয়ে দাও আর ভোগটা দিয়ে দাও।
দেখি কপুরটা দেখি, শাঁখটা বাজা। হ্যাঁ হয়ে গেছে, লাভ ভোগটা লাভ।
হ হ, লিচি লিচি। ঠাকুর, ঘটের জলটা অল্প মাথায় দিয়ে দাও না।
জল যা শালা, ঘটে জল দিতেও ভুলে গেছি। ঘটের জলে কি হবে? এখন ঘটের জলে হাত দিতে নাই।
হ্যাঁ গো, ঠাকুরকে তো ঘরটায় জল ঢালতে দেখলাম নাই, জল দিতে মনে হয় ভুলিয়ে গেলছে।
এই শালা, আচ্ছা ফেসাইতে পড়লি রে বাপ, ঘটে জলও দি নাই, এখন জল কোথায় পাবো? পূজা হয়ে গেল, ভোগ বিলি হয়ে গেল, এখন জল ঢালিবার তো কোনো বতরও নাই। আর এই শালা যা তেঁতর, শেষ পর্যন্ত ঘরটা না চেক করে।
গুঁদুর গুঁদুর না করে দাও বাবা, অল্প ঘটের জলটা মাথায় দিয়ে দাও।
দেখ বাবু, বহু বহু সত্যনারায়ণ পূজা করেছি, ঘটের জলকেও মাথায় লেই নাই। তোরা কি সাড়ে সত্যনারায়ণ পূজা করেছিস?
আহ, ছাড়িয়ে দাও, দিতে পারবে নাই, বেকারে অপদস্থ করছো।
দাঁড়ানো, আজ বতর পাইছি না, মানে এক সাধু বাবা বলেছিল সত্যনারায়ণ পূজা করাই আর ঘটের জলটা মাথাটা নিয়ে নিবি, তার জন্যই আমার সত্যনারায়ণ করা।
এই শালা আচ্ছা ফেরে ফেললো। সাধু বাবা কি বলেছে সেটাই আমাকে মানিয়ে নিতে হবে? তবে আর সত্যনারায়ণ করাছিস কেন? সাধু বাবার পা গোলায় পড়ে বলতে থাক, বাঁচাও সাধু বাবা।
রাখছো কেনে? দান অল্প জল দিয়ে।
এই শালা মেয়ে আমার দুটো আইতে বড় বটে। শোনো বাচ্চা, আমিও ঠাকুর বটি, যেটা আমাদের করতে নাই সেটা আমি করবো নাই। তোরা নিজেই ঘর থেকে জল নিয়ে এলে।
আমরা ঘরটা ছুবো?
ঘর শুনলো নাই সেটা আমি কি জানি? তোরাই ভোগ করবি। লে শালা, ঘটে হাত দিবার সাহস হবে নাই, এবার জব্দ হয়েছে।
পূজা তো হয়ে গেলছে, এবার ঘরটা ছুলে আর কি দোষ আছে? হ ছুয়া যাক তো। হ্যাঁ ঠাকুর, ঘরটা যে জলে দাও নাই, ঘটে জল না দিয়ে পূজাটা সারিয়ে দিলে।
ঘটে জল না থাকলে তো কি হইল? নারকেলে জল থাকলে ঘটে জল না দিলেও চলে।
নারকেলের জল থাকলে ঘটের জল না দিলেও চলে।
হ্যাঁ রে বাবা, বলিয়ে তো দিলি, এবার যদি নারকেলে জল না থাকে?
হ্যাঁ গো, নারকেলটাই তবে দেখো না জল আছে না নাই।
আর নারকেলটা জল দেখতে হবে নাই। শোন, আমার দাদা এক অফিসারের ঘরে প্রাইভেট পড়াইতো, তোমার ছেলেটা future doom F U T U R D U M future doom না বলে ফুটুরুডুম ফুটুরুডুম করতেছিল। ছেলের বাবা তোর আগে আসে দাদাকে বলছে, হ্যাঁ মাস্টার, এটা কেমন পড়াছ? আমার দাদা তাল্লেতে রিয়ান বলে দিল, শুনুন, আপনার তিরিশ টাকা বেতনে ফিউচার হবে নাই, ফুটুরুডুমই হবে। তেমনি তোর পচা কলা আর দেড় বিত্তায় গামছা ঘটে জল নিয়ে সত্যনারায়ণ হবে নাই, এই নারকেলের জলে ঘটের জলের কাজ করবে। ভারী আমার সত্যনারায়ণ পূজা করনে বলা হয়েছে।
আহ, রাইগো না ঠাকুর, দক্ষিণাটা নিয়ে যাও ঠাকুর, দক্ষিণাটা নিয়ে যাও, দক্ষিণাটা নিয়ে যাও।
দক্ষিণাটা তুই রাখ, বিড়ি কিনে খাবি শালা ছোট লোক।